তো বন্ধুরা, ছুটির দিনে কোথাও তো একটা না কোথাও ঘুরতে যেতে হবে। তো কোথায় ঘুরতে যাবো ভাবছিলাম, তো কাছে পিঠে আমরা চাকলা ধামে চলে এলাম ঘুরতে। তো এসে প্রথম যে কাজটা আমরা করছি সেটা হচ্ছে একটা পুজোর ডালা নিচ্ছি। এখানে এখানে বিভিন্ন দামের ডালা পাওয়া যাচ্ছে। তো আমরা ওই একটা একশো একান্ন একটা ডালা নিলাম। এই এখন ডালাটা নিচ্ছি, নিয়ে তারপরে আমরা ভিতরে যাবো। ডালাটা নাও। তো এই যে আমাদের যে ডালাটা নিলাম, এই যে এই ডালাটা নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা এখন ভিতরে ঢুকবো ঢুকবো ভিতরে। তাই এখানে দেখতে পাচ্ছি একটা লাইন দিয়েছে, এটা অ্যাকচুয়ালি ভোগের লাইন। তো ভোগের যা লাইন পড়েছে, তো আগে আমাদের পুজোটা দিতে হবে। তো এখানে মোটামুটি একটা পর্যন্ত কুপন দেওয়া হয়। তো আমরা এখন বারোটার পুজোটা দিতে যাব। কুপন পুজোটা দিয়ে তারপরে কুপনের এখানে ভোগের এখানে কুপনটা নেব। তো এখন আমরা ভিতরে ঢুকবো।
বন্ধুরা, আপনারা কীভাবে চাকলা ধামে আসবেন সেটা এখন বলছি। তো চাকলা ধামে আসার জন্য আপনারা শিয়ালদা বনগাঁ লোকাল যে ট্রেনটি আছে সেই ট্রেনে উঠে গুমা স্টেশনে নামবেন। এবার ওখান থেকে যদি আপনারা বলেন চাকলা যাব, ওখান থেকে গাড়ি পেয়ে যাবেন।
আমরা ভিতরে ঢুকেছি, তো ভিতরে ঢুকে মেনলি যা ভিড় দেখছি, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো এই লাইন দিয়ে আমাদের মোটামুটি ভিতরে ঢুকতে হবে, তারপরে আমরা পুজো দিতে পারবো। তো ডালা হাতে নিয়ে আমরা মোটামুটি লাইনে দাঁড়িয়েছি। আর ভিড়টাও দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ এসেছে আজকে, দেখতেই পাচ্ছেন।
মন্দিরে ভীষণ ভিড়, প্রচুর পরিমাণে মানুষ এসছে আজকে। মন্দির চত্বরটা একদম সেজেছে সুন্দরভাবে। তো মানুষ সব সারিবদ্ধভাবে লাইন বাই লাইন সবাই যাচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরের সামনে মন্দির গ্রাউন্ড, ওই জায়গাটিতে মানুষ ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে।
তো বন্ধুরা, আমরা ভিতরে ঢুকে গেছি, তো এখন পুজো দেবো। লাইন অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো অবশেষে মোটামুটি মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। অসাধারণ, এটা আমাদের লাইন আসছে, এখন পুজোটা দেবো।
প্রচণ্ড ভিড়, তারপরও একটা সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবেই মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করব। লাইন আছে ওই যে মন্দিরের ভিতর, ঠিক আমরা ওই জায়গাটায় প্রবেশ করব। পুজো দেওয়া হয়ে গেলে আমরা এই এই ভিড়টা দেখতে পাচ্ছি, প্রচণ্ড ভিড়। তো পুজো দেওয়া হয়ে গেলে এইখানে সবাই ধূপকাঠি মোমগাত মোমবাতি ধরায়। এখানে এসে ধূপকাঠি মোমবাতি ধরাবো, সবাই যে ধরাচ্ছে দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে। তো এই জায়গাটিতেই আমরা এসেও ধূপকাঠি মোমবাতি ধরাবো। তো পরিবেশটা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর। এই মন্দিরের সামনে সুন্দর একটা মন্দির গ্রাউন্ড আছে, ভীষণ সুন্দর।
তো বন্ধুরা, ওই ভিতরেও যা ঢুকে দেখলাম যে এখানেও একটা ভোগের কাউন্টার আছে, বাইরেও যেমন আছে এখানেও একটা ভোগের কাউন্টার আছে। তো এখন আমরা এই ভোগের লাইনে দাঁড়িয়েছি।